নমস্কার বন্ধুরা, Astro Nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা উত্তরভাদ্রপদ নক্ষত্র নিয়ে বলবো। আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের স্বভাব এবং চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি এদের কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়েও বলবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনারা এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন, অনেকটাই উপকৃত হবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা উত্তরভাদ্রপদ নক্ষত্র কি সেটা একটু জানি। এই নক্ষত্র মীন রাশির একটি নক্ষত্র। এর বিস্তৃতি হচ্ছে 3 ডিগ্রি 20 মিনিট থেকে 16 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত। এই নক্ষত্রের শাসক গ্রহ হল শনি আর রাশিপতি হল বৃহস্পতি। উত্তরভাদ্রপদ নক্ষত্রের প্রতীক হল শেষ শয্যা, যা ত্যাগ, পরিশুদ্ধি এবং গভীর আধ্যাত্মিকতার প্রতীক। এর দেবতা হলেন অধিবুধ্ন, অন্য মতে অবিবুধন্য, একাদশ রুদ্রের এক রুদ্র। এই নক্ষত্রের জাতকগণ নরগণের অন্তর্ভুক্ত হয়ে থাকে। এবার আমরা এই জাতক জাতিকাদের মানসিকতা এবং চারিত্রিক বৈশিষ্ট্যগুলো নিয়ে বলবো। আর এই আলোচনার মাধ্যমে এই জাতক জাতিকাদের যে পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো আছে সেটাও আপনারা কিছুটা হলেও জানতে পারবেন। এই নক্ষত্রের জাতকরা অসাধারণ হৃদয়ের অধিকারী হয়ে থাকেন। তারা খুব মিশুকে প্রকৃতির হয়, সহজেই মানুষের সঙ্গে মিশতে পারে। এরা কাউকে আঘাত দিয়ে কথা বলতে চায় না। এরা নিজের সুখ সুবিধার থেকে বা নিজের ব্যক্তিগত মর্যাদার থেকে অন্যের সেবাকে বা অন্যের সাহায্য করাকে বেশি গুরুত্ব দেয়। অনেক সময় তারা অন্যের জন্য এতটাই নিজেকে উৎসর্গ করে বা আত্মনিবেদন করে যে নিজের কথাই এরা ভুলে যায়। এরা অতিমাত্রায় সংবেদনশীল হওয়ায় অনেক সময় অন্যের কথাতে কষ্টও পায়। এদের মধ্যে একটু আধ্যাত্মিক চেতনা প্রবলভাবে লক্ষ্য করা যায়। এরা গভীরভাবে দার্শনিক মনোভাবাপন্ন হয়ে থাকে। সবসময় এরা জীবনের গভীর অর্থ খোঁজার চেষ্টা করে। এই জাতকরা খুব দৃঢ় চরিত্রের হয়ে থাকে। এরা দরিদ্র ও দুস্থ প্রতিবন্ধীদের সাহায্য করতে ভালোবাসে। অন্যের দুঃখ কষ্ট এদের গভীরভাবে অনুভব করে। এই জাতক জাতিকারা একাকিত্ব বেশি পছন্দ করে, খুব একটা হইচই এরা পছন্দ করে না। এরা সবসময় অন্যদের দুঃখ কষ্টে এগিয়ে যায়, নিজের কথা না ভেবেই।
এরা খুব স্বাধীনচেতা এবং ন্যায়পরায়ণও হয়ে থাকে। সামাজিক এবং মানবিক কাজের প্রতি এদের একটা অদ্ভুত আগ্রহ লক্ষ্য করা যায়। অন্যের দুঃখ কষ্টে সবসময় এরা কষ্ট পায়। এই জাতক জাতিকারা সহজে রাগে না, তবে যদি একবার রেগে যায় বুঝতে হবে এটি তার স্বাভাবিক আচরণ নয়, বরং কোনো বিশেষ পরিস্থিতির প্রতিক্রিয়া। আমরা এবার এই নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যাগুলো আছে বা তাদের শরীর স্বাস্থ্য কিরকম যাবে, কি ধরনের রোগ এদের হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়েই একটু বলবো। এই নক্ষত্র আমাদের শরীরের পায়ের পাতাকে নির্দেশ করে। এই জাতক জাতিকাদের যে সম্ভাব্য রোগগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো হলো বাতের ব্যথা, পা টেনে চলার একটা প্রবণতা হতে পারে, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য হতে পারে, এছাড়াও হার্নিয়া, যক্ষা বা পা ভাঙার মতন ঝুঁকিও এই জাতক জাতিকাদের হতে পারে আর কি এই সমস্ত রোগগুলো। এবার আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের কেরিয়ার এবং প্রফেশনাল রিলেটেড যে দিকগুলো আছে, কোন কেরিয়ার এদের জন্য সুইটেবল, কোন প্রফেশনে এরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে, সেগুলোই এবার একটু আলোচনা করব। উত্তরভাদ্রপদ নক্ষত্রের জাতকরা সাধারণত এমন পেশায় যুক্ত থাকে যেখানে সেবা, সংযম এবং গভীর অধ্যবসায় প্রয়োজন হয়। এরা জেলখানা, মানসিক হাসপাতাল, এনজিও এবং মানব সেবামূলক প্রতিষ্ঠানে কাজ করে থাকে। এরা খনি ও খনন প্রকল্প, engineering, export import, shipping, submarine ও নৌবাহিনী, আইন ও ইন্স্যুরেন্স সেক্টরেও এরা কাজ করে থাকে। অনেকে আবার পারিবারিক ব্যবসাও করে থাকে। এরা ধর্মীয় ও দাতব্য প্রতিষ্ঠান, সংগঠন ও ক্লাব ব্যবস্থাপনার যে সমস্ত দুঃখী দরিদ্রের যে সাহায্য করা হয়, মানে সেবামূলক যে কাজ করা হয়, সেই সব কাজও এরা করে থাকে। এছাড়াও মাছ, তেল, নদী ও জল সম্পর্কিত কাজ করে থাকে। আবার অনেকে টানেল, টেন্ট ও ছাতা বর্ষাতি প্রস্তুতকারকেরও কাজ করে থাকে। তো বন্ধুরা, আপনি যদি উত্তরভাদ্রপদ নক্ষত্রের জাতক হয়ে থাকেন তাহলে এই সমস্ত গুণগুলো আপনি দেখতে পাবেন নিজের মধ্যে। আর নিজের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করুন আর এগিয়ে যান সাফল্যের পথে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।